প্রায় সেজে একদিন, তাই না?
আজকে অমিতের বিয়ের বৌভাত অনুষ্ঠানের রান্না বান্না আয়োজন চলতেছে।
আচ্ছা, করে আমার সেটা বাবা দেবে।
ওইদিকে মোরগ, এখানে কাশি, ওইদিকে সবজি কাটা হচ্ছে। এই যে পানি আনে রাখা হয়েছে এখানে, পানি, চাউল, স্টেজ কাটা হয়ে গেছে সব।
এইটা আমাকে
আর এটা হলো এখানে বেগুনির জন্য প্লাস সালাদের জন্য কাটা হচ্ছে। এখন একটু ডেকোরেশনটা দেখবো। ওই যে গেট, ডেকোরেশনের উপরে ওঠার যে গেট, এটা আমরা এখানে এই কমিউনিটি সেন্টারটা হয়েছে, এটা নতুন উদ্বোধন করা হয়েছে ঢাকেশ্বরী মন্দিরে। এই যে মেইন গেট, মেইন গেট দিয়ে ঢুকার হাতের বাম পাশে হলো, হাতের বাম পাশে হলো কমিউনিটি সেন্টার দোতলায়, আর ডান পাশে হলো মন্দির, এই মন্দিরের এই পাশটা। তো উপরে যাই, সাজসজ্জা একটু দেখে আসি কাজ শুরু করলো কিনা। যাচ্ছি উপরে সিঁড়ি দিয়ে দোতলায়। এই যে এখানে কাজ শুরু হয়ে গেছে। আমার বড় ভাইটা আছে, ভাগ্নে আছে এখানে, ছোট ভাগ্নে, কাজ চলতেছে।
খুঁটির মধ্যে বসে থাকবি নাকি? না না, খুঁটিতে দেয় না। না, কোথায় তুই কি খুঁটির মধ্যে বসবি নাকি? আমি আবার বলতেছি।
এখানে কাজ সাজের কাজ চলতেছে, ডেকোরেশনের কাজ। আর ওইদিকে যে ওয়ালে ডেকোরেশনের কাজ চলতেছে। এই পাশে হলো বেসিন, সবগুলো বেসিন এই পাশে। এই যে ওয়ালে কাপড় টাঙানো চলতেছে কাজ। এই যে ওয়ালে কাপড় দেওয়া হচ্ছে, এই দেখে পুরো ইয়াটা নেওয়া হয়েছে এখানে। এটা হলো
পাকিস্তানি সুপার দিয়ে আসবে, এই সুপার চলে আসে এই জানো তো।
হচ্ছে, এটা হলো বরকনের জন্য ই করা হয়েছে এখানে। শেষ, এটা সেলফি কর্নারের জন্য করা হচ্ছে, এটা সেলফি কর্নার হবে এটা। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক দিবে, ঠিক দিবে, একদম পারফেক্ট। এই যে সোফাগুলো দিচ্ছে একদম ক্লিন সোফা।
হ্যাঁ, তুমি এগুলো একটু মেরে দাও, এটা আপাতত কিছু মেরে দাও। দেখাই দিই।
আর এটা হলো এই যে সাজানো হয়েছে এখানে। আর এটা হলো সেলফি কর্নারের জন্য আনা হয়েছে, এটা তৈরি করা হবে, এখনো করা হয়নি, কেবল শুরু হইলো কাজ।